অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কলকাতায় প্রথম ধর্মঘট কারা করেছিল? কলকাতায় প্রথম ধর্মঘট করেছিল পালকি বাহকেরা। বিশ্বকর্মা দেবী দুর্গাকে মহিষাসুরকে বধ করবার জন্য কোন অস্ত্র দিয়েছিলেন? সঠিক উত্তর কুঠার। আপনি কি জানেন বিহার রাজ্যটির পুরাতন নাম কি ছিল? বিহারের পুরাতন নাম ছিল মগধ। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। হাতিসহ বিশ্বকর্মার মূর্তি প্রথম ভারতের কোথায় পুজো করা হয়েছিল? সঠিক উত্তর কলকাতায়। কাঁচা ফলকে পাকাবার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? ফলকে পাকাবার কাজে ইউজ করা হয় ইথিলিন গ্যাস। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন দেশের রাষ্ট্রপতি প্রতি বছর পাল্টে যায়? বেশ কয়েকটি দেশের রাষ্ট্রপতি প্রতি বছর পাল্টে যায়, সেরকমই একটি দেশ হলো সুইজারল্যান্ড। আমাদের পুরো ভারত দেশে কোন সবজি সবথেকে বেশি বিক্রি হয়? সঠিক উত্তর আলু। মানুষের ডিএনএর সাথে ইঁদুরের ডিএনএর কত শতাংশ মিল আছে? সঠিক উত্তর আটানব্বই শতাংশ। আপনি কি জানেন তাস খেলার আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারত, চীন নাকি পাকিস্তানে? তাস খেলার আবিষ্কার হয়েছিল চীন দেশে। কোন দেশের মানুষেরা প্রথম কিডনি বিক্রি করে আইফোন কেনা শুরু করেছিল?
এই কাজটি প্রথম শুরু হয়েছিল চীন দেশে। আমাদের ভারত দেশের মোট স্বীকৃত ভাষার সংখ্যা কয়টি? কুড়িটি, একুশটি নাকি বাইশটি? সঠিক উত্তর বাইশটি। ভারতীয় নাকি পাকিস্তানি কাদের গড় আয়ু বেশি হয়? পাকিস্তানের থেকে ভারতীয়দের গড় আয়ু বেশি হয়। যে কোনো বিষয়ে তাড়াতাড়ি সিদ্ধান্ত কারা নিতে পারে, ছেলেরা নাকি মেয়েরা? সঠিক উত্তর ছেলেরা। আমাদের কান প্রতি বছর কতটা করে বাড়ে? সঠিক উত্তর শূন্য দশমিক শূন্য এক ইঞ্চি। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের সোনার দাম কত ছিল? উনিশশো সাতচল্লিশ সালে ভারতে দশ গ্রাম সোনার দাম ছিল উননব্বই টাকা। ভগবানের সামনে যে আমরা ধূপ দিই, এই ধূপের আবিষ্কার কোন দেশে হয়েছিল? এই বিষয়টি আমাদের অনেকেরই অজানা। সঠিক উত্তর চীন দেশে। পৃথিবীতে কত সাল থেকে লিখিত পরীক্ষা শুরু হয়? লিখিত পরীক্ষা শুরু হয় সতেরোশো দুই সাল থেকে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ইঞ্জিনিয়ার আছে? পৃথিবীতে সবথেকে বেশি ইঞ্জিনিয়ার আছে আমেরিকাতে। একজন মানুষ না ঘুমিয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? সঠিক উত্তর দশ থেকে বারো দিন, কিছু ক্ষেত্রে তার থেকেও বেশি। সিগারেট ও চা একসাথে খেলে কি ক্ষতি হয়?
এই দুটি জিনিস একসাথে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। কোন দেশে সবথেকে বেশি মোবাইল ফোন তৈরি হয়? আগে চীন দেশে সবথেকে বেশি মোবাইল ফোন তৈরি হতো, বর্তমানে সবথেকে বেশি মোবাইল ফোন তৈরি হয় ভারতে। ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সময়ের জন্য কাজ করা বন্ধ করে দেয়? সঠিক উত্তর আট সেকেন্ডের জন্য। কিসের কামড়ে ভারতে সবথেকে বেশি মানুষ মারা যায়? মশার কামড়ে ভারতে সবথেকে বেশি মানুষ মারা যায়। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ বেঁচে থাকতে পারে? সঠিক উত্তর পাঁচ থেকে দশ মিনিট। পারমাণবিক বিস্ফোরণে ক্ষতি হয় না এরকম একটা প্রাণীর নাম বলুন তো। পারমাণবিক বিস্ফোরণে আরশোলার কোনো ক্ষতি হয় না। মানুষের শরীরের সবথেকে ছোট হাড় কোথায় আছে? আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টি আছে আমাদের কানে। অলিম্পিকের পাঁচটি বৃত্ত কিসের প্রতীক? অলিম্পিকের পাঁচটি বৃত্ত পাঁচটি মহাদেশের প্রতীক। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর এক। কোন দেশে বিনা সুদে সরকার থেকে বিয়ে করবার জন্য লোন দেয়া হয়? এরকম সুবিধা আপনি পাবেন কুয়েত দেশে। একটা কাক কত বছর পর্যন্ত বাঁচে?
কাকেদের গড় আয়ু তিরিশ বছর, কিন্তু এক একটা কাক পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত বাঁচতে পারে। বাড়িতে বেলগাছ থাকলে কি হয়? বেলগাছ নেগেটিভ এনার্জিকে শোষণ করে নিয়ে পজিটিভ এনার্জিকে ছড়িয়ে দেয় এবং বাড়িতে অশুভ শক্তিকে প্রবেশ করতে দেয় না। কত সাল থেকে এবং কোন দেশে কিডনি বিক্রি করে আইফোন কেনা শুরু হয়? চীন দেশে দু হাজার এগারো সাল থেকে কিডনি বিক্রি করে আইফোন কেনা শুরু হয় এবং এর পরিমাণ দিন দিন বেড়েই চলেছে। রোগারা মোটাদের থেকে কত বছর বেশি বাঁচে? রোগারা মোটাদের থেকে গড়ে পাঁচ থেকে দশ বছর বেশি বাঁচে। বিয়ের পর শিবরাত্রি না করলে কি হয়? শিবরাত্রি করলে মনের কামনা পূর্ণ হয়, এছাড়াও স্বামী সন্তান ও সংসারের মঙ্গল হয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, বাংলাদেশের পূর্ব নাম কী ছিল? কোন দেশের মানুষেরা কুকুরের দুধের চা খায়? এরকম অদ্ভুত কাজ চীন দেশের মানুষ ছাড়া আর কেই বা করতে পারে?